Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Asif Rahaman, welcome back to my channel. এখন নিয়মিত আমার ভিডিও করা হয় না, কারণ পড়াশোনা নিয়ে একটু ব্যস্ত আছি। তো আজকে আমি জার্মানিতে আসছি দুই হাজার তেইশে। তো এই দুই হাজার ছাব্বিশে জানুয়ারি মাসে এসে যে পরিমাণ স্নোফল হয়েছে, স্পেশালি আমি যে জায়গাটাতে থাকি স্টুটগার্ট, স্টুটগার্টে কিন্তু স্নোফল খুবই কম হয়, উত্তর জার্মানিতে অনেক বেশি হয়, যেহেতু এটা সাউথ জার্মানি। যদিও মিউনিকও সাউথ, বাট মিউনিকে কিন্তু স্নোফল হয়, বাট স্টুটগার্টে খুবই কম হয়। বাট এই যে দুই হাজার ছাব্বিশে জানুয়ারি মাসে এসে গতকালকে প্রচুর স্নোফল হয়েছে। এই যে দেখুন, আমি এখন উন্টার টুরখাইমে আছি। তো উন্টার টুরখাইমে আমি এত স্নো দেখি নাই। দুই হাজার তেইশেও একটা এরকম স্নোফল নিয়ে ভিডিও করছিলাম, যেটার কারণে আমি ইউনিভার্সিটি অফ স্টুটগার্টে গেছিলাম ভিডিও করার জন্য। বাট এই বছর আমার এই নেইবারহুডেই প্রচুর স্নো পড়ছে, বাট এখানে কেউ নাই, যার কারণে আমি এবার স্টুটগার্ট ইউনিভার্সিটিতে যাচ্ছি। তো ইনশাল্লাহ আজকের ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব। অনেক স্নো পড়ছে, আর ওখানে কিছু ফরেস্ট আছে, তারপরে লেক আছে। তো চলুন ইনশাল্লাহ মজা হবে। তো আমি এখন ট্রেনে উঠবো। এই যে আমি ট্রেন স্টেশনে আসছি, দেখুন প্ল্যাটফর্মে কি পরিমাণ স্নো পড়ছে। তো আমি যে এরিয়াটাতে থাকি এখানে সবথেকে কম স্নো পড়ে, সেখানে এই অবস্থা। প্রায় ওয়ান মিটারের উপরে হবে মানে স্নো পড়ছে। বাট আমার আরও দরকার, এই কারণে আমি স্টুডেন্ট ইউনিভার্সিটিতে যাচ্ছি। ট্রেন চলে আসবে। এই যে সবাই দেখেন লাইন পরিষ্কার করতেছে, because কালকে রাতে ট্রেন বন্ধ ছিল যখন স্নো পড়ছে, বাট সকাল থেকে আবার ট্রেনগুলো চালু হয়েছে। তো আমার ট্রেন চলে আসছে। তো আমি এখন স্টুটগার্ট ইউনিভার্সিটিতে আসছি। এখানে আবার সকালে বৃষ্টি পড়ছে, যার কারণে বরফ কিছুটা গলছে। তো এই সাইডে হচ্ছে একটা ফরেস্টের মতো আছে, আর একটা খোলা জায়গা আছে। আমরা এখন ওইখানে যাব। এই যে দেখুন, যদিও সবই সাদা হয়ে আছে, বাট বৃষ্টি পড়ার কারণে যে গাছের সাথে যে স্নোগুলো থাকে সেগুলো সব পড়ে গেছে। এই সাইডের ভিউটা দেখেন, জাস্ট এই ভিউটার জন্যই আমি এখানে আসছি। মানে full white, full white. Even আমি দুই হাজার তেইশে যখন আসছিলাম, আপনার যখন পুরোটা ডার্ক হয়ে যায়, মানে রাতে, বাট রাতেও ডার্ক ছিল না এই জায়গাটা, কারণ এতটাই সাদা, রাতেও দিনের মতো লাগছে, মানে দেখা যায় সব কিছু, ডার্কনেসটা ওরকম বোঝা যায় না। এই যে দেখুন, ওয়াও মাশাআল্লাহ কি সুন্দর। বাট the fact is, এই যে গাছগুলোর সাথে যদি স্নোটা থাকতো তাহলে ভিউটা আরও জোশ আসতো। বাট আমি আসার পরে যে তাহিদের কাছে শুনতে পেলাম যে সকালে নাকি এখানে বৃষ্টি পড়ছে, তো যার কারণে গাছের সাথে কিন্তু স্নোগুলো নাই।
অসাম অসাম, জাস্ট ভিউটা দেখেন, ওয়াও। আর রোড কিন্তু বোঝা যাচ্ছে না, আমি দেখাই, এই যে এইটা হচ্ছে রোড, আর এই সাইডে তারপর এগুলো এগুলো কিন্তু ঘাস ঘাস ছিল। নাইস, অসাম। আমার সাথে যে তাহিদ আছে, কি অবস্থা তাহিদ? খুব খুশি লাগতেছে তোমাকে আজকে। হ্যাঁ হ্যাঁ, এই বরফ দেখে কি খুব খুশি?
হ্যাঁ, তা তো অবশ্যই।
আচ্ছা, তা তুমি বল বানাইছো কেন, কি করবা? মারবা কাউকে? ওর ওই যে ফ্রেন্ড আছে, ওকে মনে হয় মারবে। Slow, he will get hurt. ভালোই লাগতেছে। আমি তাহলে তোমাকে মারি আস্তে করে। খুব ভালো লাগতেছে আসলে, এত সুন্দর স্নো পড়ছে, পুরাটা সাদা। তো আমরা ভাবতেছি আমরা একটা স্নোম্যান বানাবো। তো অলরেডি আমাদের একটা ফ্রেন্ড ও বানানো শুরু করছে। এই যে I think he is making snowman, right?
Yeah, I'm just trying.
Ah, okay.
<laughs> Oh no, it's thirty.
Already someone made that one.
Yes.
Yeah. You, are you making a small one?
Uh, I'm yes. I'm just trying to copy that one.
Ah, okay. Let's make their one. Come.
Let's go.
Yeah. <laughs> শোনো, ইয়া করো, বেজ বেজের জন্য, তুমি তো সিভিল ইঞ্জিনিয়ার, ইয়া, সো বেজের জন্য বড় লাগবে, বড়।
এই যে বেস।
আমি ওকে হেল্প করি। এই জন্য বেজ বেজ মোটা বানাও, বেজ মোটা বানাও আরো।
হয় না তো।
হয় না? তা তুমি ভিডিও করো, আমি বানাই। ধরো, এই যে এইখান থেকে নিয়ে আসতে হবে। হবে হবে, দাঁড়াও, এত অধৈর্য হলে হবে? কেবল বেসমেন্ট দিচ্ছি, এবার এই যে গ্যাপগুলো ফিল করতে হবে। হচ্ছে? হ্যাঁ, কি মনে হয়? হ্যাঁ, আচ্ছা, স্নোম্যানের পেট তো মোটা হয় না? মাথা না, এবার তো পেট নাকি? নাকি এটাই মাথা?
আরে এটাই তো মাথা।
এটাই মাথা।
এতক্ষণ কি পাওয়া নাই তো?
তো কি বানাইলাম? বানাই কিভাবে?
এখন হচ্ছে কিন্তু, দেখো হচ্ছে না? গাজর কই পাবো?
হুম?
গাজর কই পাবো?
আর গাজর নাই।
দাঁড়াও, ইয়ে বানাই, হাত বানাই। হয়েছে না? দাঁড়াও, মুখ দেই, নাক, নাক দিলাম, চোখ দেই।
Back.
হ্যাঁ,
Mine got cancer and that.
এই যে, no, it's snowman.
What is this?
No,
This is ice.
this is snowman.
<laughs> This is eye.
It looks something else.
<laughs> Something odd.
Look at the nose. This is the one.
It's like mine.
<laughs> Yeah, nice. Look, done.
Yes, it's really good. What are you talking about? <laughs>
I don't know, but this one look like a cat.
<laughs> This is our snowman. <laughs> তো আমরা এই যে লেকের পাশ থেকে এই পাশে একটা ফরেস্টের মতো আছে ইউনিভার্সিটির ভিতরে, তো এই ফরেস্টের ভিতরে আসলাম। বাট ওই যে এর আগেও বলছি যে গাছের উপরে কোনো তুষার নাই, বৃষ্টি পড়ার কারণে তুষারগুলো সব ঝরে গেছে। তো আমরা অনেক ঘোরা ঘোরাঘুরি করলাম, ছবি টবি তুললাম, ভালোই লাগলো। তা হয়তো মানে এরকম বরফ তুষার এই এবার প্রথম পাইলা না?
হুম হুম।
হ্যাঁ, এবারই প্রথম। ইভেন আমিও, বাট স্টুটগার্ট ইউনিভার্সিটিতে এর আগের বার আরো বেশি তুষার পড়ছিল, বাট আজকে যে বৃষ্টি পড়ার কারণে তুষারটা কমে গেছে, এটাই সমস্যা। তো এখন বাসার দিকে যাই, ভালোই লাগছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।